তো এটা কি চর?
এটা morar chor.
এই morar chor নাম কিভাবে হলো? আমি তাই না, সব কিছুই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, মালিক দিয়ে
মালিক দিয়ে যায়। হুম, দেখি একটু প্রবেশ করি।
ডাল,
ওরে
আমার সবাই ভিতরে আপনি যান, ভিতরে রান্না করছে।
এদের শাক।
হ্যাঁ, ভাত কই? আচ্ছা, ওইটা ওইটা
ডাউল ঘাটে ডাউল রান্না,
হ্যাঁ না ভাত
সেটি ভাত খান, লবণ বেশি হয়ে গেছে।
কিরম স্বাদ।
ও অমায়িক।
সে মেলা পথ পাড়ি দিয়ে সে একটা মুদিখানার দোকান পেলাম চরে। হ্যাঁ, সে ভাইয়ের জন্য একটা ওই যে ললিপপ নিয়েছি এক প্যাকেট, ছয় পিস ডিম, দুইটা ঠান্ডা পানি নিয়েছি, হলুদের গোড়া তাই না? বাহ কি সুন্দর পরিবেশে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ঝাড়া মেরে ফেলে দেবে না? এই অত্র আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। এই যে এখানেই সে ভাইয়ের বাসা, যেখানে আমরা আজকে অবস্থান, এখানে খাওয়া দাওয়া করবো, রান্না বাড়া।
তিনবার দেন না, চারবার দেন। হ্যাঁ, চারবার।
চারবারে এটা ভালো করে ঘুরলেন দাও।
একবার দিলে একটা সিস্টেম থাকে।
একটু ডিম সাথে নিয়ে তারপরে ডাল দিয়ে একসাথে একটু মাখে যদি খায়, এই যে গ্রামীণ পরিবেশে
আপনার জন্য রাখবেন কিন্তু আবার।
না, আমি রান্না খাবো না।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, রান্নাটা তাজুল ভাই রান্না মানে হাসির মতো।
ভালো হলে হয়
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ এবং প্রাকৃতিকভাবে সমৃদ্ধ এলাকা morar chor. পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই চর অঞ্চল প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। morar chor এলাকায় প্রধান জীবিকা কৃষি। এখান ধান, গম, ভুট্টা, তিল, পাট সহ বিভিন্ন ফসলের চাষ হয়। এখানকার মানুষ পরিশ্রমী, সহজ সরল আর অতিথিপরায়ণ। বিদ্যুৎ, রাস্তা বা শিক্ষার সুযোগ সীমিত হলেও তারা জীবনের সাথে সংগ্রাম করে টিকে আছে। চর জীবনে নানা চ্যালেঞ্জের মধ্যে একদিকে নদী ভাঙ্গন, অন্যদিকে মৌসুমি বন্যা। তবু এখানকার মানুষ একটাই স্বপ্ন দেখে ভালোভাবে বাঁচার।
এটা আমার, এই আমার, এটাও আমার।
কলার বাগান না? এটা আপনার কি বাগান, মানে কি কি কলা?
সবজি কলা।
সবজি কলা বলতে আমরা বলি মালভোগ কলা, সবজি কলা।
হ্যাঁ হ্যাঁ, সবজি কলা।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা আছে, সামনে নিয়ে যাওয়া লাগে তো, মেশিন তো নিয়ে যাই সাইকেলে করে।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিন দিয়ে কি করেন?
আপনার কাজ কি
পানি
পানি দিয়ে
আজকের মতো শেষ?
আজকের মতন শেষ।
আচ্ছা আচ্ছা, এখন ঘুমালে কোনো সমস্যা নেই কাল সকাল পর্যন্ত।
না না, সমস্যা না।
সকালে কাজ যান কয়টার দিকে?
ছটার দিকে ভাই,
আচ্ছা আচ্ছা।
মানে এক লাখ জনের বর্তমান শেষ।
এই যে এই জায়গায় এই রান্নাঘরে কি রান্না করেছেন?
জি, আমি আমরা আমি করি।
ও আচ্ছা, চাল ধান সব কিছু এর ভিতরে?
হ্যাঁ, এসব ফার্মার সব এর ভিতরে।
ও আচ্ছা আচ্ছা,
বড়াই গাছ।
রান্না করেন আপনি নাকি?
জি,
ও,
চাবি, তাই না?
এই যে ঘর খুলে দেখাবে।
সবকিছুই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মালিক দিয়ে
মালিক দিয়ে যায়।
বাড়ির চতুর্পাশে আপনার
হুম, দেখি একটু প্রবেশ করি।
ডাল,
ওরে
সার মার সবই ভিতরে আছে, যান ভিতরে যান।
এই যে সার,
ভাই,
সার
হ্যাঁ ভাই কি হয়েছে?
এই যে সার মার নিয়ে আসি, সবই আছে কলার।
বাড়ি
এগুলো সব কলার
এই যে সার।
জি জি জি
কলার ইয়েতে দেন না?
একবারে সব কিনে দিয়ে গেছে। এক বস্তা আলু দেখতেছি।
হ্যাঁ জি হ্যাঁ, আলু আছে এখানে, এখানে আলু আছে সবই।
মানে এক মাসের বাজার একবারে করে নিছে ভাই।
কয়দিনের বাজার করে দেখেছে?
না, এক মাসে না, যখন লোক হয়ে যায় সেমন মনে হয় তিন দিনও যায় না, তিরিশটা চল্লিশটা লোক হয়।
ও আচ্ছা, একটু ওই পাতিলগুলো আলোক করেন তো, পাতিলে কি কি আছে, কি রান্না করছেন আপনি?
ভাত রান্না করছে
হ্যাঁ ভাত তো হয়। আচ্ছা ওইটা ওইটা
ডাউল ঘাটে, ডাউল রান্না।
হ্যাঁ এটা ডাউল রান্না না?
জি
এটা কি কি ডাউল? চরের ডাউল না?
হ্যাঁ, মসুরে
মসুরের ডাউল। আমি একটু
ভাত খাইলেন? ভাত খান?
না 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 ভাত খাবো না, ভাত
হ্যাঁ, সেটি ভাত খান, লবণ বেশি হয়ে গেছে।
কিরম স্বাদ?
অমায়িক বেশি হইলেও ভালো লাগতেছে।
হুম, না না থাকে।
ভাত খান,
এই স্বাদ। হ্যাঁ,
বাইরে খাইলেন?
ভাই রান্না করেছে, ভাই রান্না করেছে,
হ্যাঁ, আমি রান্না করছি।
আরে সর্বনাশ,
অসাধারণ।
তারপরে ভাই রান্না করেছে মানে বিশাল ব্যাপার। ভাই ভাবিকে নিয়ে থাকা যায় না এখানে।
না, এখানে আমার বাড়ি কোথায় আর এখানে?
ভাবিকে নিয়ে থাকলে হয়, এই যে আরো ভাইরা রয়েছে,
ভাত কি আপনি একাই খাবেন?
হ্যাঁ, আমি এখানে। আপনি খালে খান চারটি গাবলা নিয়ে আসেন, ধুয়ে নিয়ে আসেন।
না,
আপনার আবার রান্না করা লাগবে।
আর রানবো সমস্যা কি?
আশেপাশে দোকান আছে ভাই।
দোকান বলতে গেলে চায়ের দোকান যারা আর আমি এই যে এখানে দোকান আছে।
কিন্তু এটা কি চর?
এটা morar chor.
এই morar chor নাম কিভাবে হলো?
এই একটা লোকের নাম ছিল মরা, সেজন্য ও ফার্স্টে এসে বুনের ভিতরে বাড়ি গেছিল।
হুম, এই জায়গায় সর্বপ্রথম সে ব্যক্তি বাড়ি করছিল
হ্যাঁ, বাড়ি করেছিল, আর বুন ছিল, মানে খ্যাড়, খ্যাড় বড় খ্যাড় ছিল, মানে ওই যে বুন খ্যাড় বলে দেখে না, ওই খ্যাড়, ওই খ্যাড় ছিল।
খ্যার দিয়ে। হুম, হ্যাঁ, বন খ্যার। হুম,
ওই খ্যাড়ের পর ওইখানে ওই morar chor পেরিয়ে গেছে।
সে মারা যাওয়ার পরে
না, মারা যাওয়ার আগে থাকতি।
আগে নাম থাকতে
দেখা যাচ্ছে সেই নাম দিয়েছে যে এটা morar chor.
হ্যাঁ হ্যাঁ, আর খাতা কলমে চরিকুড়ি,
morar chor. খাতা কলমে কি নাম?
চরিকুড়ি, হুম, চরিকুড়ি।
চড়ুইকুড়ি। আচ্ছা আচ্ছা, এই চরে কত ভোট আছে, কত লোক আছে জানা আছে?
এখানে ধরেন ভোট বোধ আমাদের এখানে বোধ হয় চব্বিশশো না কত।
চব্বিশশো। আর এই চরের মেন ইনকাম কি? কৃষি নাকি গরু?
কৃষি, কৃষি ছাড়া কে গরু পুষতে আবাদ পানি করে।
কৃষি। এই যে বাচ্চারা দেখলাম ইন্ডিয়ার ভিতরে যে খেলাধুলা করছে,
ওই খেলছে, ওইখানে দেখেলেন না, এখন কি করে ফিল্ড নাই আমাদের ওদিকে, ছেলেগুলো খেলছে, সমস্যা হয়, ওই আসলে পালিয়ে আসবে
কোনো সমস্যা হয় না, তাই না? এসে ঝামেলা করে, তাই না?
না, ঝামেলা করে না, দেশে যখন আসলে ছেলেগুলো চলে
তখন চলে আসবে। বাংলাদেশের বিজিবিরা যে আপনাদের কিছু বলে যে তোমরা ওইদিকে যাবা না, মাঝে মধ্যে ডাকে তোমাদের?
যায় না, মানা করে। হ্যাঁ, ডাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিজেপি ডাকে, পরশু দিনও ডাকি বললো যে আপনারা রাত সন্ধে লাগলে কেউ একশো গজ
হুম, মানে ভিতরে যাবেন না।
একশো গজের এদিকে থাকবেন, ওদিকে যায়নি।
ও, কোনো আপনাদের চোখে দেখা ইন্ডিয়া বাংলাদেশ কোনো সংঘর্ষ হয়েছে আপনাদের এই সীমান্তে?
ওরা বলেছে। না, হয়নি।
কোনো সমস্যা হয়নি। তবে অন্যান্য জায়গায় শুনেছি হয়,
না, আমাদের এখানে যে একটা বিএসএফকে মারলো কি আমাদের বিজেপিকে মারলো এরকম নাই।
এরকম না।
আচ্ছা, এখন আমাদেরকে একটু বলেন।
ঠিক আছে, চারজন উঠা যাবে দি
তিন
টিন দিয়ে তৈরি না।
তিন তিন ও
হ্যাঁ, তিনই না? কয় ফুটের টিন? দশ ফুটের।
এটা বারো ফুট টিন।
মানে শক্ত না?
হ্যাঁ শক্ত এটা তো।
ও আচ্ছা আচ্ছা, পানি ঢোকে না?
চারজন উঠে যাবে।
না ও আচ্ছা ঠিক আছে।
না না, পানি ঢুকবে কেন?
ভিতরে একটু দেখাই।
ভিতরে মাছ আছে, জাল আছে, দড়ি আছে।
ও আচ্ছা, মাছ মেরে নিয়ে আসলেন আপনি?
ও নামান দেন একটু, আমি উঠে উঠে যায়।
না বাবা, হ্যাঁ ধরো বাবা, ধরো
হ্যাঁ হ্যাঁ।
নামান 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 উঠে।
বাবা, ধরো ভালো করে দেখবা যখন তোমরা না দেখো।
আচ্ছা, মাছ মেরে নিয়ে আসলেন না?
হ্যাঁ ধর মাছ মারলেন।
ইরে আল্লাহ, সুন্দর মাছ,
ও সুন্দর, একদম টাটকা নদীর
নদীর মাছ,
পুঁটি আর
মাছ।
হ্যালো,
পুঁটি আর হচ্ছে এই ট্যাংরা।
ট্যাংরা আছে, পুঁটি আছে, মলা ধলা মাছ আছে, সব রকম মাছ আছে।
হুম
স্বাদের মাছ। কোথায় থেকে মারলেন? নদী কোথায়?
এই দেখেন এই লেটা।
আচ্ছা
আমাদের পোলের কাছে পোল
হুম,
নেন, উঠা উঠা দেন, এই বাইক উঠাই দেন।
এটা কি দিয়ে মারছে? পিস দিয়ে। মাশাআল্লাহ, কত মোষ।
কাটা দেওয়া লাগছে তারা করে।
হুম, মহিষের চর।
এই মহিষের যে কাদা, সামনে কাদা কেন?
জি, ওই কাদা তো গোল করেছে, কাদা গোল করেছে, এখন কাদা মাদা ধুয়ে দিব ভাই।
হ্যাঁ,
এটা মহিষের বাচ্চা তাই তো?
দিয়ে বাচ্চা একটা বাচ্চা
হ্যাঁ।
বাচ্চাগুলো দেখতে খুব নাদুস নুদুস।
মারা গেল মেলায়, চারটি বাচ্চা মারা গেল বলে।
মারা যায় কেন?
কিভাবে
অসুখই এইবার সবই অসুখ ধরুন, সব অসুখ, সব খুঁজে হয়েছে।
ওষুধ খান না?
ওষুধ বলে ডাক্তার বলে এই ওষুধ নাই, একটাই কি পটাই দিতে হবে।
গায়ে হয়েছে না?
মহিষের কোনো ওষুধ নাই।
পায়ে হয়েছে, মুখে হয়েছে,
কাকা, মহিষের দুধ কেমন হয়?
হয় চার দিন দশ কেজি বারো কেজি হয়।
দশ,
একটা দিয়ে দশ বারো কেজি না?
না, চার দিন
তাহলে তো কম।
ওই আড়াই কেজি তিন কেজি এরকম।
একটা গরুর তো দশ বারো কেজি করে হয়।
সেই তো হয় না, ও পানি, ও দুধের কোনো স্বাদ নাই, ভিটামিন নাই।
তবে এই দুধের স্বাদ আছে না
এই দুধের ভিটামিন না।
এগুলো বেশি ভিটামিন।
এগুলো? হ্যাঁ,
গরুর দুধ ধরেন চল্লিশ টাকা কেজি, আর এর দুধ ধরেন আশি টাকা কেজি, হিসাব করেন ডবল ডবল।
ডবল।
হুম,
এর উপকার আছে না?
উপকার নাই।
উপকার অনেক। কাকা, এত কলা কোথায় যায়?
এ ভিতরে গেলে ঢাকায় ভেড়ামারা, দৌলতপুর, এগুলো সব সব ভিতরে। আমাদের এলাকার লোক কলা খায় না তো,
আচ্ছা।
সব বাহিরে চলে যায়।
সব বাড়িতে যায়।
হাজার হাজার বিঘা জমি শুধু কলা আর কলা।
এত কি দেখি এই মাঠটা এদিকে দেখছেন, এইদিকে আসছেন, এই কালুসের পাড়ার নিচে আরো বাগান আছে।
না না, শত শত একর না,
হ্যাঁ।
হাজার হাজার বিঘা জমি শুধু কলার কলা।
হ্যাঁ, মহিষ তো ছোট বাচ্চা পানিতে নেমে গেছে, তলিয়ে যাবে না?
না, ও মোষের তলা
সাঁতার জানে তাই না?
সাঁতার জানে।
কয় টাকার বাচ্চা?
বাসা কোথায় বললেন না?
বাসা ঝিনাইদহ জেলা। মহিষের কয় টাকার বাচ্চা হয়?
একটাই গরু মতন।
গরুর মতোই। কয়টা আছে মোট?
মোটা এগারোটা চাইনি।
এই মহিষগুলো যখন অসুস্থ হয় তাদের চিকিৎসার জন্য নাকি বলে কোনো ওষুধ নাই, ডাক্তার বলেছে নাকি খালি পটাশ দিলে নাকি সেরে যায়। কিন্তু চাচা যে এগারোটা মহিষ পালছে, কিছুদিন আগে নাকি বলে তিনটা মারা গেছে, এখন তিনটা মারা গেছে, আরোগুলো নাকি বলে অসুস্থ। তো দেখতে পারছেন কি ভোগান্তিতে আছে এই চরবাসী, কলার চর।
হ্যাঁ বসেন, কি আরামের জায়গা। আচ্ছা ইয়া, বাসায় কে কে থাকে?
বাসা আমি একাই ভাই এখন,
অসাধারণ।
বড়ই গাছ তাই না?
আবার লোকজন লাগে সেখানে।
পাখি বসে আছে, হ্যাঁ ওই যে পাখিতেই বাসা বাঁধছে।
বাড়ি আল্লাহ ওই যে ওখানে আমার গোলাপনগর বাড়ি, হ্যাঁ এই কলা বাগান, ওই যে কলা, ওই যে টাকের ট্রাক্টরের উপর আপনার হলো কলা তো সব আমারে।
দেখেন কি স্টাইলে, আমি একটু জুম করে দেখাই। দেখেন কারিগর, দেখেন আল্লাহর সৃষ্টি বাবুই পাখি। দুপুরে তো খাওয়া দাওয়া লাগবে, তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে ভাইয়ের বাসায় খাবো আজকে। মানে কিছু তরি তরকারি এবং ডিম এগুলো কিনে নিয়ে আসবো আমরা। আনার পরে কিন্তু ভাই রান্না করবে এবং আমরা থেকে আর কি খাওয়া খাবো আর কি, সেটাও দেখবেন। কোন রাস্তা? এদিক? হ্যাঁ এই রাস্তা দিয়ে। এ দুইজন চলে যাচ্ছে আমরা ডিম কিনতে। পিকনিক হবে, কি হবে মামু?
Pick pick.
Pick pick picnic. আচ্ছা আচ্ছা ভাই কি আলাদা কিছু খাই? পান পান খাই? আচ্ছা কি কি আছে তোমার দোকানে? ডিম আছে? ডিম ডিম কত করে পিস? ডিম কত করে পিস? পনেরো টাকার। পোলট্রি নাকি হাঁস? ছয় পিস নিয়ে আসো। নাম কি ভাইয়া তোমার? শ্যাম। এ ওখানে দাঁড়াও, আর নাই চলে আসো, সাবধানে এসে, ওখানে পানি। আসো, সাইকেল ওখানে রাখো। মোটর সাইকেলের তেলও পাওয়া যায় এখানে। হ্যাঁ, ভালো সিস্টেম। সে মেলা পথ পাড়ি দিয়ে সে একটা মুদিখানার দোকান পেলাম চরে। হ্যাঁ, সে ভাইয়ের জন্য একটা ওই যে ললিপপ নিয়েছি এক প্যাকেট, ছয় পিস ডিম, দুইটা ঠান্ডা পানি নিয়েছি। এই যে এই পথ তো যাওয়া মুশকিল ছিল, পরে এই ভিতর দিয়ে গিয়েছি, খুব কষ্ট হয়েছে আমাদের। এই যে আমাদের রাইডার সাহেব।
আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আপনারা এই দুপুরবেলা ডিম খাচ্ছেন কি জন্য।
হুম,
আসলে আমরা ডিম খাচ্ছি এজন্য কারণ সফরে আছে যেন শরীরটা ভালো থাকে এবং আমাদের একটা ক্যালোরির অবশ্যই একটা প্রয়োজন আছে, সেটা যেন হ্যাঁ হ্যাঁ শক্তি প্রয়োজন আছে, এই জন্য আর
প্রয়োজন আছে, শক্তির প্রয়োজন আছে, এই ডিমই কিন্তু সেটা আমাদের দেবে আশা করা যায়।
আর কি দিব মরিচ?
না না বেশি লাগবে না, অল্প না দিলেই হয়, কারণ যত ই দেওয়া হবে বুঝেছেন ভাই, যত কম দেওয়া যায়
আমরা আবার ঝাল কম খাইতে পারি। হ্যাঁ, ডিম ওর সাথে ভাঙেন। হ্যাঁ, সাইকেলের সাথে ডিম ভাঙা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও
একদম অর্গানিক।
অর্গানিক।
পিওর স্বাদ।
এখানে আপনি একাই থাকেন নাকি?
হ্যাঁ ভাই একলাই।
একাই থাকে ভাই।
আরে ভাই তো খুব আরামে থাকে যে জায়গা।
হুম,
কচি এই যে এখানে রান্না বাড়া করবে, ওখানে শোবে, আর উপরে বাবুই পাখির কিচিমিচির আওয়াজ শুনবে। দক্ষ কারিগর ভাই আসলে।
হ্যাঁ, এই যে এই জায়গায় রান্না করে
এই যে ভাই আসলে যে কি আরামে থাকে একটু দেখালে বোঝেন। এই যে সেই বাবুই পাখির বাসা, ওই যে বাবুই পাখি বসে আছে। আর এই যে এখানে চাষ করেছে পেঁপে গাছ, পেঁপে দেখতে পাচ্ছেন তার পেঁপে কত সুন্দর সুন্দর গোল গোল, একদম হচ্ছে হাতের মুঠে আটবে। আর এই যে এখানে ন্যাচারাল ঝাল, যে ঝালের মাথা উপর মুখো মানে আকাশ মুখো, এই ঝাল দিয়ে কিন্তু ডিমটা ভাজা হচ্ছে। আমরা এই যে বাইক নিয়ে গেছিলাম, সাথে দুইটা সেভেন আপ নিয়ে আসি। এই যে এই এই পরিবেশে থাকে, এই যে নিরিবিলি, এই যে এই জায়গায় ভাই কিন্তু ঘুমায়। ও বাবা, এখানে ভাইয়ের জন্য আবার শোয়ার মোটরও রয়েছে, বাতাস। ও একটু বাতাস খেয়ে নিই আমি। আহ, এই যে ফ্যান চলছে, অস্থির। আমি কিন্তু এখন বাতাস উপভোগ করতেছি এবং ভাইয়ের বাসার সামনের দৃশ্য দেখাচ্ছি। অর্থাৎ এই ভাই কিন্তু এই জায়গায় আশেপাশে যে কলা বাগান আছে মালিকের, সে মালিকের কলা বাগানগুলো দেখাশোনা করেন। যেহেতু এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, তাই এখানে ছোটোখাটো একটা পরিসরে চার্জার ফ্যানের ব্যবস্থা আছে। হলুদের গোড়া, তাই না? হলুদের গোড়া পর্যাপ্ত পরিমাণ, পেঁয়াজ কুচি, ঝাল কুচি।
ইয়া নিয়ে আসছে।
হ্যাঁ, এবার আখাটা জ্বালাইলেই মনে করেন যে হয়ে যাবে।
একদম ক্যাল।
বাহ, কি সুন্দর পরিবেশে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ঝাড়া মেরে ফেলে দেবে না? ও আচ্ছা আচ্ছা, এইটাই উঠা যাবে। ও দুইটাই কি এই পুরুষ? পুরুষ দুইটাই, দুইটা পুরুষ মহিষ হেব্বি কাদার মাঠ দিয়ে চলে যাচ্ছে। ভাই এই পানি দিয়ে কি করবো ভাই? কিসে দেবেন? পাট? হ্যাঁ, ছোট পাট নাকি বড় হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পারবা এটা ঘাড়ে নিতে সব ভরে? ও, তার মানে তুমি অনেক শক্তিশালী যাবো যাচ্ছে। এই অত্র আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। এই যে এখানেই সে ভাইয়ের বাসা, যেখানে আমরা আজকে অবস্থান, এখানে খাওয়া দাওয়া করবো, রান্না বাড়া হচ্ছে ওই ভাইয়ের, ঠিক আছে। ন্যাচারাল পরিবেশ, এই পরিবেশে ভাই কিন্তু এখানে থাকে। দেখেন আমি একটু ঘুরিয়ে ফিরে দেখাই, আশেপাশে কোনো বাড়িঘর নেই, এইদিকে কোনো বাড়িঘর নেই, সব মাঠ, কলা আর কলা, কলা চর বললে চলবে, ঠিক আছে। দেখেন কি পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ আগুন ধরে, হ্যাঁ ধরছে ধরছে।
আগুন তো জ্বলবে।
হুম হুম। লাকড়ির জাল কিন্তু খুব শক্ত হয়।
হুম, জাল তো ভাই ফুল মধ্যমে চলছে,
হ্যাঁ
একদম কড়া আগুন ধরছে। আর এটা ভালো করে ঘুরলেন দাও। হুম,
হ্যাঁ, এটা ভালোই বলেন।
হ্যাঁ।
তেল
এটাতে তেল ভাই?
জি,
আচ্ছা দেন।
ধীরে হবে ওই পানি।
সয়াবিন তেল তো নাকি?
হ্যাঁ, সোয়াবিন তেল ভাই।
বুঝি না। হ্যাঁ এই যে কত কষ্ট, আহ দোয়া চোখে লাগতেছে।
হ্যাঁ, রান্না খুব জ্বালা কষ্ট, মানে
বিটি মানুষ জানে তাই তো কত কষ্ট।
হুম
যে রান্না সে জানে। আমরা আমরা বক বক করি,
এই রান্নার পরেও যখন বলা হয় যে ভাই খাবারটা ভালো হয়নি, তখন ওদের মুভমেন্টটা কেমন থাকে ভাই?
হ্যাঁ বহুত।
বাতাস তো, বাতাসে মনে হয় ঝামেলা করছে, খড়ি ভিজা, এই জন্যে এই পাটকাঠি দিলে হয়তো বা জালটা।
আর খড়ি ভিজা তো
এত ই না করে ভাই দুইটা করে
ওইদিকে ডিম ভাজা চলছে এবং রান্না বাড়া, আর এদিকে আমি একটু এই যে আরামে একটু বিশ্রামে আছি বাতাসে।
একটু চার্জ দেওয়ার মতন খেয়াল করার জায়গা আছে কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম চড়ানো হয়ে গেছে অলরেডি, আর অল্প টাইম হয়তো বা লাগবে।
খেয়াল হচ্ছে
টেস্ট হয়েছে
এদিকে ডাল আর এদিকে ডিম ভাজি, সেই স্বাদ।
একশো একশো। হুম
সব ফোনটা নিয়ে নিল রে।
একটু খেয়ে দেখি।
হাতে কি হবে না তো আপনার
ভাই
হুম,
না খাই দেবো।
বা না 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 আর দিতে হবে না, বা
হয়ে যাবে।
আপনি কি খাবেন?
যা আছে আমরা চারজন এটা মিলতাল করে খাবো।
আমি ভাত রানবো না, আমার রান্না লাগবে না।
আসেন ভাই, আপনি কই যান?
একসাথে ইনশাআল্লাহ।
আসেন একসাথে বসে মিল।
না, আপনি খালি থাকেন, আমি পরে খাবো। আমি গোসল করবো।
না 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 একসাথে একসাথে খাবো।
না না না, আপনি
বসেন বসেন।
আমাদের জন্য খাবার প্রস্তুত।
আপনার নাম কি?
আমার নাম তাজুল।
তাইজুল,
হ্যাঁ, তাজুল।
তাইজুল, তাজুল, এই যে ডাল আর এই যে ডিম।
তাজুল, তাজুল ইসলাম, তাজুল ইসলাম,
আজিজুলের ছোট্ট ভাই।
তাজুল ইসলাম, আজিজুল ভাই, তাজুল ইসলাম।
তাজুল ভাই, হুম ভাই আসেন, আপনিও বসেন।
না, আপনারা বসে খাইলেন তো আমার খাওয়া দেরি হবে।
করে খাবো, আপনিও নেন।
না, আমি খাই, আমি গোসল করবো হয় তারপরে।
হ্যাঁ গোসল করবেন তারপর খাবেন।
হ্যাঁ,
আচ্ছা দেন।
ভাই আমাদের বেড়ে দেন।
আপনার জন্য রাখবেন কিন্তু আবার।
না, আমি রান্না খাবো না, সমস্যা নাই আমার।
না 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 না, এটা হবে না, আপনার জন্য রাখবেন।
না,
আমরা যা হবে হয় তাই আমরা খাচ্ছি, সমস্যা নেই, আপনার জন্য রাখবেন।
গাছাটা নিয়ে কথা মনে করছি।
এটা এটা তো মুসুর ডাল, মুসুর ডাল প্রথমে খাইছি, খুব স্বাদ হয়েছে।
মসুরের ডাল, ঘন ডাল, হেভি বাতাস হচ্ছে যে ভাই। হ্যাঁ ডাল দেন
দেন দেন দেন, আপনি উঠে দেন। আপনি ভাইয়ের নাম হচ্ছে তাজুল ভাই, আর চরখানপুরের আজিজুল ভাই, আজিজুল তাজুল, আহ
তাজুল ভাই,
তাজুল, আহ সেই
নামের সাথে মিল আছে। মানে দুজনের মন মানসিকতা এত অসাধারণ যেটা আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
অসাধারণ একদম।
তাজুল ইসলাম ভাই আমাদেরকে তার শুধু এই খাবারটা
দেখেন লবণ বেশি হয়েছে আবার।
না ওই ভাতের সাথে ঠিক আছে না,
ছিল, সেখান থেকে আমাদেরকে খাওয়াচ্ছেন, না খেয়ে আমাদেরকে এখান থেকে যেতেই দেয় না।
দেখি ডালের স্বাদটা কেমন। একটু ডিম সাথে নিয়ে তারপরে ডাল দিয়ে একসাথে একটু মাখে যদি খায়, এই যে গ্রামীণ পরিবেশে,
সেই রান্না, সেই রান্না।
অসাধারণ। এই
আলহামদুলিল্লাহ সেই স্বাদ।
তাজুল ভাই, আমরা তাহলে এবার বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যান।
তো ভালো থাকবেন, আর আপনার নাম্বার তো নিলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা হবে না।
আচ্ছা ভাই, আচ্ছা। হ্যাঁ, আপনার নাম্বার নিলেন।
তবে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে
হ্যাঁ, রান্নাটা তাজুল ভাই রান্না মানে হাসির মতন যে হাসি দিচ্ছে তাজুল ভাই, আসলে রান্নাও কিন্তু এক ঠিক ওরকম হয়েছে, খুবই স্বাদ।
হ্যাঁ, তাই ভালো, ভালো হলে হয়। হ্যাঁ,
ভাই। বাচ্চা কাচ্চা জন্য একটু মায়া করে না ভাই।
ঘরে না যাই যে ভাই।
কে বলে ফোন দিচ্ছিল মনে হয় আপনার ছেলের ছবি দেওয়া হয়তো বা।
হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো বলতেন।
হ্যাঁ
ছেলে পেলে কয়টা ভাই?
দুটা, একটা মেয়ে একটা ছেলে।
দুইটা।
হ্যাঁ,
কথা হয় সপ্তাহে কয়দিন?
হ্যাঁ, সপ্তাহে আজও কথা কইলাম, রোজই হয়।
আচ্ছা, এই কলা বাগানের মালিকের নাম নাকি গুলজার।
গুলজার,
বাসা কোন জায়গায়?
গোলাপনগর, আমার বাড়ির কাছে।
গোলাপনগর। ও আচ্ছা আচ্ছা। আর এই জায়গায় কি জমি কিনে চাষ করে নাকি লিজ?
ও আচ্ছা।
না, ওই আপনি খান না দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাজনা দিয়ে ফেলে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে দোয়া রাখবেন, আর নম্বর তো রাখলাম, আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, দেখে শুনে যান। আচ্ছা আচ্ছা ভাই।
এভাবেই এক পর্যায়ে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।